গুড ইভিনিং ফ্রেন্ডস, প্রত্যেককে আমার চ্যানেলে welcome জানিয়ে আজকে দিনটা শুরু করছি। দেখো আজকে ব্যালকনি থেকে শুরু করছি। আজকে একটু হাওয়া হচ্ছে হালকা। দেখো আকাশ তো মেঘলা, বৃষ্টি হবে কি না জানি না। দুপুর থেকে মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে আসবে। এই দেখো ফ্রেন্ডস, গাছের কচু এরকম টুকরো টুকরো করে কাটা হয়েছে। এবার কালকে কালকে দিয়ে দেবো, কালকে সকালে দেবো। এখন আর ইচ্ছে করছে না বেরোতে। হাজব্যান্ড অফিস থেকে এসে আজকে অনেক দেরি হয়েছে আসতে। কালকেও বলেছিলাম, কালকে সকালে একদম সময় পাইনি, তারপরে রাত হয়ে যায় আর ইচ্ছে করে না করতে। আজকে এসে অফিস থেকে এসে করে দিয়েছে। আমি বললাম এখন যাব না, কালকে সকালে দিয়ে দেবো। যে টুকরো টুকরো করেছে পিস পিস করে, ওইটুকু রেখে দেবো। গাছ দেখছো তো, গাছের নিচ থেকে আমি ওইটা আমরা খাবো আর গাছটা লাগিয়ে দেবো পরে। আর এইগুলো দিয়ে দেবো, লোককে দিয়ে দেবো, সবাইকে দিয়েই খাই ফ্রেন্ডস। আর সেগুলো কিন্তু আমি কখনো ভিডিও করে দেখাই না, ওই দিতে যাচ্ছি এগুলো আমি করি না, আমার এগুলো ভালো লাগে না। দেখো আমি অল্প একটু কচু, একটু চিংড়ি মাছ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এক হাতে মোবাইল ধরে ভিডিও করতে গিয়ে যে কোনদিন আমার কড়াই টড়াই উল্টে যাবে ফ্রেন্ডস। আমার ছেলে দেখলে ভীষণ বকে, বলে ভিডিও বন্ধ করলে। এটা হয়ে গেছে ভাজা ভাজা, এটা নামিয়ে নেবো এবার। এটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। ভাত হয়ে গেছে, এই যে ডিমের ঝোল করবো এখন। ছেলে বাড়ি নেই, আমরা তিনজন খাবো, আমি, আমার হাজব্যান্ড আর বড়দি। বড়দি তো কচু ভীষণ ভালোবাসে। আর এই দেখো চা, হাজব্যান্ডকে দেবো এখন চা। যে ভাতটা হয়ে গেছে, চাটা গরম করে দিয়ে দিই। লঙ্কার গুঁড়ো আর নুন মাখিয়েছি, তেল গরম হয়ে গেছে। ডিমটা একটু কড়া ভেজে নেব। গাছের জিনিস তো, মানে কী বলবো, গাছের জিনিস মানে হলে এত আনন্দ হয়। আমি তো কিছু লাগাইনি, নিজে থেকেই হয়েছে। তো ভগবান, আমি মনে করি যে আমাকে ঈশ্বর এগুলো দিয়েছে। কাঁঠাল, আম, কচু এসব বেশিরভাগই কিন্তু এই জমিতে আমরা যখন কিনেছিলাম তখন এখানে মানে গাছপালা ছিল, তো সেই সব গাছপালাগুলো কেটে আমাদের কিন্তু বাড়ি করতে হয়েছিল। তারপরে আমরা আস্তে আস্তে আবার লাগাই।
লাগিয়ে কিন্তু আমরা প্রচুর ফল খাই, খেতে পারি, আবার কিন্তু প্রচুর আমরা লোককে দিতেও পারছি। এটা কিন্তু সবাই পায় না, সবার ভাগ্যে এটা হয় না। জমিয়ে অনেক দিনই থাকে কিন্তু হয় না। ফল ফলাদি সবার হাতে হয় না, সবার বাড়িতে হয়ও না। আর আমি তো মনে করি যে দিলে আরও বেশি হবে। কে খাবে আমাদের বাড়িতে বলো তো? দুজন তিনজন লোক, ছেলেটা তো খায় না কিচ্ছু। কচু একটা এমন জিনিস, একটুখানি রান্না করলে অনেক। একটু জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজবো। এই চিমনি চলছে, তাই আমার কথা বলা হয়তো তোমরা ঠিকভাবে বুঝতে পারবে না। চিমনি ছাড়া রান্না করলেও ফ্রেন্ডস রান্নাঘর তেল তেল হয়ে যায়, একটু মাফ করে দিও। এবং দেখো খুব সামান্য মশলা, একটুখানি জিরের গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য একটু আদা রসুন পেস্ট, একদম না দেওয়ার মতো। আদা রসুন পেস্ট আমরা ডিমে খুব একটা খাই না। একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নেব। বেশ চিমনি চলছিল, ওই জন্য হয়তো আমার সাউন্ড ভালো করে পাওনি। মশলাটা কষা হয়ে গেছে, খুব সামান্য একটু টমেটো দিলাম। টমেটোটা কষা হলে একটু আলু দিয়ে দেবো। আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করবো না, আর একটু জল দেবো। আর আলু তো সেদ্ধ করাই ছিল, ডিমগুলো দিয়ে দেবো।
আজকে দুপুরে একটু ডাল ছিল কালকের, মুগ ডাল, সেটার সাথে আমি একটু আলু ভাজা করেছিলাম আর একটা নিরামিষ সবজি করেছিলাম। আমি আর বড়দি তো দুপুরে। আর গোবিন্দভোগের চাল করেছিলাম, গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম, সরি। এই নিরামিষ তরকারি একটু রয়ে গেছে, যে কচুটা হয়ে গেছে, আর ভাত তো তোমাদের দেখিয়েছি, ভাত হয়ে গেছে। দুপুরে ও আর আমি খেয়েছিলাম, গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম, বেশ ভালো লাগে খেতে নিরামিষের সাথে। আর এটা হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডের সাথে বলছি, হাজব্যান্ডের জন্য একটু রাত্রে খাওয়ার পরে খাবে, কেন দিনে তো সে বাড়ি থাকে না, দিনে ফল খাবে কি করে। আমি রাত্রেই দিই হাজব্যান্ডকে প্রতিদিন খাবার পরে রাত্রে। একটু তরমুজ কেটে রেখেছি আর খেজুর, খেজুর আমি বীজ ছাড়িয়ে ধুয়ে তারপরে এইভাবে রাখি ফ্রেন্ডস, দুটো করে খেজুর দিয়ে দিই প্রতিদিন। ফ্রেন্ডস তাহলে গুড নাইট।